বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধর বাংলাদেশ নির্বাচন হবে না কি হবে নির্ধারণ হবে হাদিসের বাণীগুলি দিয়ে যখন দেখি বাংলাদেশে কোনো নির্বাচন আমি দেখি না এখন আমি দেখি যুদ্ধ অনেকেই প্রশ্ন করেন হুজুর এবার ক্ষমতায় কে আসতেছে কারা আসবে তো এখন এবার ক্ষমতায় আসবে কে যদি আপনারা প্রশ্ন করেন জানতে চাই তো অনেকে আমি একটা উত্তর দেব অনেকে হয় খুশি হবেন অনেকেই অখুশিও হবে। হবেন আমার উত্তরটা হলো এবার ক্ষমতা যারা চায় তারা ক্ষমতা পাবে না বিগত সতেরো বছর যারা ক্ষমতা চেয়েছে তারা কি ক্ষমতা পেয়েছে পায়নি সতেরো বছর চেষ্টা চলেছে পরিবর্তনের পরিবর্তন কি করতে পেরেছিল ক্ষমতা পেয়েছে পরিবর্তন হয়েছে এমন এমন কিছু ছোট্ট খাট্ট মানুষের হাতে যেটা পৃথিবীর কেউ কল্পনায় আনতে পারে নাই ক্ষমতা যারা হারিয়েছে তারাও কল্পনায় আনতে পারে নাই যারা পেয়েছে তাদেরও কল্পনায় আসেনি এটা একটা শিক্ষা আল্লাহর পক্ষ থেকে যে দেখ ক্ষমতা চাইলে আমি দেব না আগামী ক্ষমতাটা সতেরো বছরে যা হয়নি আগামী সতেরো বছরেও তা হবে না এখানে বিরাট একটা কথা কিন্তু বলে যাচ্ছি কারণ এখন বাংলাদেশটা সরাসরি আল্লাহর হাতে আল্লাহ নিয়েছেন ডাইরেক্ট অ্যাকশন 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 আমি তো আমার আল্লাহকে আমি শিশুকালে বন্ধু বানিয়েছিলাম উনি আমার ফ্রেন্ড ফ্রেন্ড আমি খুব দাবি করতে পারি যে আল্লাহ আমার বন্ধু আল্লাহ আমার ফ্রেন্ড কেন আমি অবুজ সবুজ মানে তাকে আমি বন্ধু বানিয়েছি আর পৃথিবীর কাউকে আমি বন্ধু বানাইনি আজ পর্যন্ত নাই এটা কেন বললাম এটা একটা হুমকি দিলামি করলে গন্ডগোল করবা আমাদেরকে নিয়ে আমাদের ফ্রেন্ড আমাদের বন্ধু তোমাকে মার দিবে আমাদেরকে আক্রমণ আমাদের বন্ধুর আক্রমণের টার্গেটে পরিণত হবা করব্রমণের বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর আমরা সবাই কি আমরা সবাই কি বঙ্গবন্ধু তো শুধু একজনে হতে পেরেছে কিন্তু আল্লাহ বন্ধু সবাই হতে পারি আমরা ঠিক না তো যেহেতু আল্লাহ আমরা আল্লাহর বন্ধু আল্লাহ আমাদের বন্ধু অতএব আমরা এগিয়ে যাব কেউ যদি থামাতে পারিস তাহলে থামাস দেখি তোর শক্তি কত রাবুল আলমিনের শক্তি কত আমরা দেখবো ইনশাআল্লাহ ঠিক আছে ক্ষমতা কে এবার যে চাইবে সে পাবে না ইন্নল নস্ত মিলা আমালিন মন আর রদা যে চাইবে না অত যোগ্য তারে আমি খুঁজে নি না চাওয়া মানুষ তাকে ক্ষমতা দেব। নিল্লা হে তকবির না রে তকবির ক্ষমতা এবারে চাইলে পাইবেন না কারণ এখন আর দু নাই আগের দিন নাই ক্ষমতা কে যে পাবে কে যে পাবে খুব সাধারণ পর্যায়ে যাবে কল্পনাই করতে পারবে না যে নর্মাল লোকেই আবার ক্ষমতা পাইলো কেমনি হ্যাঁ ডক্টর ইহনুর সাহেব যে ক্ষমতা পাবে এরকম সাধারণ কোটি গায়ে দেওয়া পাঞ্জাবি একটা গায়ে দেওয়া একশো ছয় মামলার আসামি মামলার পুলিশের দোড়ানি খাইয়া বেচারা সেই লোক এখন বিশ্বের অন্যতম একজন কি কি উনি প্রেসিডেন্ট মনে উনি কি প্রেসিডেন্ট পর্যায়ের মানুষ কত বড় পাওয়ার ঠিক না এই জন্য আমি বাংলাদেশে কোন রাজ নির্বাচন দেখতেছি না আমার এই দুই নয়নে কোরআনিক জানালা দিয়ে যখন তাকাই আবু হরার গোপন ব্যাগের ভিতর দিয়ে যখন দেখি হাদিসের ভবিষ্যৎ বাণীগুলি দিয়ে যখন দেখি বাংলাদেশে কোন নির্বাচন আমি দেখি না এখন আমি দেখি যুদ্ধ কি দেখি যুদ্ধ লেগেই তো আছে চব্বিশ ঘন্টা বাংলাদেশ বিরোধী মিথ্যাচার প্রভাগান্ডা বানুয়াট সারা ওয়ার্ল্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে ওরা বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রভাগান্ডা এটা এটা যুদ্ধ না এই যুগে অস্ত্র যুদ্ধ টেলিভিশনের যুদ্ধ বড় ফেসবুকের যুদ্ধ বড় ইউটিউবের যুদ্ধ বড় ইলেকট্রনিক মিডিয়া এটা নবীজি বলেছেন আল্লেসান অফি হা সাধ্য মিনার সাইফ এমন এক যুগ আসবে সেই যুগে জিওমার ক্ষমতা তলোয়ারের চেয়ে বেশি হবে কথার ক্ষমতা অস্বেচ্চে বেশি তাহলে সেই যুদ্ধ তো চলছেই আমি আলিম সমাজকে বলবো আলিম সমাজ ইউনাইটেড হন বাংলাদেশে যদি আলেমরা ঐক্যবদ্ধ হয় সকল আলেম যদি ঐক্যবদ্ধ হয় সাথে সাথে যদি যদি ছাত্র থাকে যারা আছে সেনাবাহিনীর সদস্যরা থাকে এই দেশ এই দেশে কোরআন থেকে ক্ষমতা কেউ নিতে পারবে না ইনশাল কোরআনের কাছেই ক্ষমতাটা তো একটা প্রশ্নের জবাব দিয়ে ক্ষমতা ক্ষমতা চাইলে বাবারা এবার এটা আল্লাহর নিয়মে নাই আল্লাহর আইন হলো তুমি চাইলে তুমি অযোগ্য বাদ চাইতে পারবা না আমি দেব কে দেব। আমি পরিকল্পনা করেছি সোরা পাঁচ নম্বর আয়াত আমি পরিকল্পনা করেছি যাদেরকে হীনবল করা হয়েছে দাবিয়ে রাখা হয়েছে চাপিয়ে রাখা হয়েছে দুর্বল করে রাখা হয়েছে উইক করে রাখা হয়েছে আমার পরিকল্পনা হলো এবার আমার হেসান দয়া মায়া স্নেহ আমি তাদের দিকে ঘোরাবো তাদেরকে দেব মহ একশো পঞ্চাশ বা একশো আটান্ন সমন্বয়ক যে বাংলাদেশের নেতা হয়ে গেছে কেউ জানতো কে কেগুলি বানিয়েছে নেতা বানিয়ে দিয়েছে কে আল্লাহ কে বানিয়ে দিয়েছে বাংলাদেশে আগের রাজনীতি আর চলবে না রে বাবারা চলবে না চলবে না এবারে রাজনীতি অন্য টোটাল নতুন নিউ প্যাটার্ন নতুন বাংলাদেশ গড়া হবে নতুন পৃথিবী গড়া হবে এই জন্য নতুন রাজনীতি চুরির রাজনীতি আর নাই থাকবে না চাঁদাবাজির রাজনীতি আর থাকবে না ভোগের রাজনীতি থাকবে না ত্যাগের রাজনীতি আসবে দেখ ঠিক না নাকি ও ভাইয়েরা তো কেমতের আগে পঞ্চাশটা বছর তো খাঁটি ইসলাম দিয়ে গোটা বিশ্ব শাসন করা হবে কয় বছর পঞ্চাশ বছরের মতো সারা পৃথিবীর সাত মহাদেশ শাসন করা হবে কি দিয়া কোরআন দিয়ে সেই সময় তো আর বেশি বাকি নেই সে আগের ওই সব পচা রাজনীতি যদি এখনো চলে তাহলে কবে আসবো ওই সময় এখন তো টাইম নাই গড়িতে টাইম দু হাজার পঁচিশে যদি ক্ষমতা আসে সেটা নির্বাচন হবে না নির্ধারণ হবে নির্বাচন হবে না কি হবে নির্ধারণ হবে কিছু বুঝা যায়নি নির্ধারণ মানে কি কি হতে পারে নির্ধারণ কে করবে আল্লাহ করবে আমাদের এই যুগটা হাজর যুগের মতো কার যুগের মতো মানুষ নিয়ে লোহিত সাগর পার হচ্ছেন সাড়ে তিনশো আর পিছনে দশ বারো লক্ষ আর্মি নিয়ে দাওয়া করছে কে ফেরাউন তিনশো সাড়ে তিনশো মানুষের লগে যুদ্ধ করতে গিয়ে দশ বারো লক্ষ আর্মি মারা যাবে কল্পনা করা যায় কিন্তু মারা গেছে কিনা এইবারের ক্ষমতাটা সেই টাইপের হবে